ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ অনেক। হলে থাকার খরচ, বই খাতার খরচ, খাওয়ার খরচ সব মিলিয়ে অনেক টাকা লাগে। শামসুল সাহেবের দোকানের আয় কম। রহিমা বেগম আরও বেশি সেলাইয়ের কাজ নেন। রহিম দেখে তার বাবা মা কত কষ্ট করছেন। একদিন সে একটা টিউশনি খুঁজে নেয়। সকাল ক্লাস, সন্ধ্যায় টিউশনি, রাতে পড়াশোনা। রহিমের দিনগুলো কেটে যায় অবিশ্বাস্য পরিশ্রমে। বিশ্ববিদ্যালয়ে রহিম খুব ভালো ছাত্র হিসেবে পরিচিত হয়। প্রতিটা পরীক্ষায় ভালো রেজাল্ট করে। শিক্ষকরা তাকে নিয়ে গর্ব করেন, বন্ধুরাও অনেক হয়। কিন্তু একদিন এক বন্ধু জিজ্ঞেস করে, রহিম, তোর মা বাবা কি করেন? রহিম সহজভাবে বলে, আব্বু একটা ছোট দোকান চালান, আম্মু সেলাইয়ের কাজ করেন। তোর বাবার নাম কি? শামসুল সাহেব। কিন্তু তোর নাম তো রহিম উদ্দিন, উপাধি মিলে না কেন? রহিম একটু থেমে যায়, তারপর সত্যি বলে, ওনারা আমার পালক মা বাবা। আমার আসল মা মারা গেছেন ছোটবেলায়, বাবা আমাকে দত্তক দিয়ে দিয়েছিলেন। খবর ছড়িয়ে যায় ক্লাসে। কিছু বন্ধু সহানুভূতি দেখায়, কিন্তু কেউ কেউ আবার দূরত্ব তৈরি করে। ও পালক ছেলে, কে জানে কেমন ব্যাকগ্রাউন্ড। কিন্তু এবার রহিম একদম শক্ত। সে কারো কথায় আর বিচলিত হয় না। সে শুধু নিজের লক্ষ্যে এগিয়ে যায়।
বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে রহিম একটি প্রোগ্রামিং প্রতিযোগিতায় অংশ নেয়। দেশের সেরা সেরা ছাত্ররা অংশ নিচ্ছে। রহিম দিনরাত পরিশ্রম করে প্রস্তুতি নেয়। প্রতিযোগিতার দিন রহিম তার সব জ্ঞান কাজে লাগিয়ে সমস্যাগুলো সমাধান করে। ফলাফল, রহিম প্রথম স্থান অধিকার করে। পুরস্কার পায় এক লক্ষ টাকা। এই টাকা নিয়ে রহিম সোজা বাড়ি যায়। রহিমা বেগমের হাতে টাকা দিয়ে বলে, মা, এই টাকা তোমার। তুমি আমার জন্য যত কষ্ট করেছ, এই টাকা তার একটা ছোট্ট অংশ মাত্র। রহিমা বেগম কাঁদতে থাকেন, বাবা, তুই এত বড় হয়ে গেছিস, আমার সব কষ্ট সার্থক হইছে। চতুর্থ বর্ষে রহিম বিভিন্ন কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে শুরু করে। তার রেজাল্ট খুব ভালো, প্রোগ্রামিং স্কিল চমৎকার। একের পর এক ইন্টারভিউতে সফল হয়। অবশেষে একটি বহুজাতিক কোম্পানি থেকে চাকরির অফার আসে। মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা। রহিম বিশ্বাস করতে পারে না। সেদিন বাড়িতে এসে রহিম খবরটা দেয়। শামসুল সাহেব ও রহিমা বেগম খুশিতে কাঁদেন। পাড়ার লোকজন যারা আগে কটু কথা বলত, এখন চুপ। রহিম চাকরি শুরু করে। প্রথম মাসের বেতন পেয়ে সে রহিমা বেগমের জন্য একটা সুন্দর শাড়ি কেনে, শামসুল সাহেবের জন্য এক জোড়া নতুন জুতা কেনে। রহিমা বেগম শাড়ি দেখে কাঁদেন, বাবা, তোর এত টাকা খরচ করার দরকার ছিল না। রহিম মায়ের হাত ধরে বলে, মা, তুমি আমার জন্য সারা জীবন খরচ করেছ, এটা তো কিচ্ছু না।
পাড়ার লোকজন এখন অন্যভাবে কথা বলে, দেখো তো রহিম কত বড় চাকরি পাইছে, শামসুল রহিমা ভাগ্যবান। কিন্তু রহিম জানে এটা শুধু ভাগ্য না, এটা তার কঠিন পরিশ্রম আর তার মায়ের অসীম ভালোবাসার ফল। কিন্তু রহিম ভুলে যায়নি কারা তাকে কষ্ট দিয়েছিল। তবে সে প্রতিশোধ নেয় না, সে সবার সাথে ভালো ব্যবহার করে, কিন্তু সেই পুরনো কথাগুলো মনে রাখে।
একদিন রহিমের সামনে পাড়ার এক মহিলা এসে বলে, রহিম বাবা, আমার ছেলেটারে একটু পড়ায়া দিবা, ও তো তোমার মতো হতে চায়। রহিম একটু হাসে, মনে করিয়ে দেয়, আপনি তো আমাকে বলতেন বিক্রি হওয়া ছেলে, আজ কি হইল? মহিলা লজ্জা পায়, বাবা, ওসব ভুল ছিল, মাফ করে দাও। রহিম ধীরে হাসে, ঠিক আছে, কিন্তু মনে রাখবেন, কারো সম্পর্কে না জেনে কটু কথা বলবেন না। রহিমের কাজের সুনাল ছড়িয়ে যায়। একদিন একটি আমেরিকান কোম্পানি রহিমকে চাকরির অফার দেয়। তারা চায় রহিম আমেরিকায় গিয়ে কাজ করুক। বেতন হবে মাসে পাঁচ হাজার ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। রহিম প্রথমে খুশি হয়, কিন্তু তারপর ভাবতে থাকে, মা বাবাকে রেখে আমি যাই? শামসুল সাহেব ও রহিমা বেগম এখন বয়স্ক, তাদের সেবা করার দায়িত্ব তো আমার। সেদিন রাতে রহিম রহিমা বেগমকে সব বলে। রহিমা বেগম কিছুক্ষণ চুপ থাকেন, তারপর বলেন, বাবা, তুই যাবি, এটা তোর জীবনের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু মা, তোমাদের রেখে আমি কিভাবে যাব? বাবা, আমরা আছি, তোর বাবা আছে, তুই তোর ক্যারিয়ার নিয়ে ভাব, তোর সফলতা দেখাই আমার সবচেয়ে বড় সুখ। শামসুল সাহেবও বলেন, রহিম, তুই যা, আমরা গর্বিত হব। কিন্তু রহিম সিদ্ধান্ত নেয়, না মা, আমি যাব না, তোমরা আমার জন্য সারা জীবন ত্যাগ করেছ, এখন আমার পালা, আমি এখানেই থাকব, তোমাদের সেবা করব। রহিমা বেগম রহিমকে জড়িয়ে ধরে কাঁদেন, তুই আমার সোনার ছেলে, পৃথিবীর কোনো আপন মা তার ছেলের কাছ থেকে এত ভালোবাসা পায় না। রহিম ধীর স্বরে বলে, মা, তুমি আমার জন্য যা করেছ তার শতভাগের এক ভাগও আমি পারব না, কিন্তু চেষ্টা করব। রহিম আমেরিকায় না গিয়ে নিজের একটা সফটওয়্যার কোম্পানি খোলার সিদ্ধান্ত নেয়। সে কিছু টাকা জমিয়ে ব্যাংক থেকে লোন নিয়ে একটা ছোট অফিস ভাড়া করে, কয়েকজন প্রোগ্রামার নিয়োগ দেয়।